দ্বারকা নদীর বাঁধ ভেঙে ভাসল কান্দি ব্লকের একাধিক এলাকা। অন্যদিকে কুয়ে নদীর জল বেড়ে প্লাবিত বড়ঞা ব্লকের একাধিক গ্রাম। মঙ্গলবার মধ্যরাতে দ্বারকা নদীর বাঁধ ভেঙে যায় বেনিপুর এলাকায়। প্লাবিত হয় কান্দি ব্লকের হিজল পঞ্চায়েতের বেনিপুর, শালিপুর, পায়রাকোল, ইন্দ্রহাটা গ্রাম। চারটি গ্রামে জল ঢুকে জলবন্দী হয়ে পড়েন গ্রামের মানুষ। এলাকার কৃষিজমি জলের তলায় চলে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে বোরো চাষিরা।
মগরমের আজানের পর এই জায়গা ভেঙে যায়, আমরা কিছুই জানি না। তারপর আমাদের সব বাড়ি ঘর সব ডুবে যায়, আমাদের লাইন বিদ্যুৎ সব মানে বন্ধ হয়ে গেছে। আমাদের এখন সাপ ব্যাঙ মানে ঘরে ঢুকছি, আমরা অন্ধকারে কিছু দেখতে পাইনি খুব, সব আমাদের খুব অসুবিধা হয়েছে।
সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা দিয়ে বাঁধ মেরামতির কাজে হাত লাগানো হলেও জলের স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে বালির বস্তা।
মেন এমব্যাঙ্কমেন্ট এবং রিটায়ার্ড এমব্যাঙ্কমেন্টের মাঝখানে যে অংশটুকু সেটাই প্লাবিত হয়েছে। বেসিক্যালি এখানে চারটে গ্রাম আছে, তার কিছু কিছু জায়গাতে জল ঢুকেছে।
যদি এখন কি কাজ চলছে?
এখন যেটা কাজ চলছে সেটা আমরা এমার্জেন্সি বেসিসে এটাকে আমরা যে ব্রিজ হচ্ছে সেটাকে ক্লোজিং করা হচ্ছে কিছু বালির বস্তা দিয়ে, এবং এখানে একটা কোর ওয়াল করা হবে খুব শীঘ্রই। তার টিমও আমাদের ঢুকে গেছে এবং তুলসী বল্লা দিয়ে সেটা করা হবে। করে তারপর যথারীতিভাবে যা যে অবস্থা ছিল সেটাকে আরও ফিরিয়ে দেওয়া হবে।
বন্যার জলের পরিস্থিতি আপাতত এখন অনেকটাই নিয়ন্ত্রণ।
বন্যার জলের পরিস্থিতি আপাতত এখনও বলা যাবে না, কারণ আমাদের কাছে যে গেজগুলো আছে, রিভার গেজগুলো, সেগুলো কিছু কিছু গেজ এখনও রাইজিং ট্রেন্ডে আছে, সেই জন্য এখনও ঠিক বলা যাবে না কোন পরিস্থিতি যাবে।
দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি ও তিলপাড়ার ড্যাম থেকে জল ছাড়ায় বড়ঞা ব্লকের সোনাভারুই, বৈদ্যনাথপুর, সুন্দরপুর এলাকায় কুয়ে নদীতেও জলোচ্ছ্বাস। বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ায় প্রশাসনের পক্ষ থেকে সজাগ দৃষ্টি রাখা হয়েছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.